নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি তেলের পিঠা বা পোয়া পিঠা। তেলের পিঠা বানাতে অনেকেরই তেলের পিঠা ফোলে না আর কড়ার নিচেই আটকে যায়। আমার এই রেসিপিটা দেখলে প্রত্যেক পিঠা বলের মতন ফুলবে আর তুলোর মতন নরম হবে আর কড়ার নিচেই লেগে যাবে না। রেসিপিটা বানাতে আমি এখানে 1.5 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি একই কাপ মাপের 1 কাপ ময়দা। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে বাজারের কেনা আতপ চালের গুঁড়ো নিয়েছি। তারপর আলাদা একটা পাত্রে 3 চামচ খেজুরির গুড় নিয়েছি। এবার হালকা গরম জল দিয়ে খেজুরির গুড়টা চামচ দিয়ে গুলে নেব। পিঠার মধ্যে যদি অল্প একটু খেজুরি গুড় দেওয়া হয় তাহলে পিঠাটা খেতে খুব সুন্দর টেস্ট হয়। তারপর চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম চিনি। তারপর দিয়ে দিচ্ছি যে খেজুরির গুড়টা গুলে রেখেছিলাম। বন্ধুরা, তোমরা যদি খেজুরির গুড় ছাড়া পিঠা বানাতে চাও তাহলে তোমরা হাফ কাপ এখানে চিনি দেবে। আর যদি পুরোটা খেজুরি গুড় দিয়ে বানাতে চাও তাহলে খেজুরির গুড়টা এখানে বেশি দেবে। এবার অল্প অল্প গরম জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, এখানে খুব বেশি গরম জল দিয়ে ব্যাটারটা বানানো যাবে না, হালকা গরম জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। বন্ধুরা, তেলের পিঠা বানাতে খুবই সহজ। তোমরা যদি সঠিক পরিমাণগুলো ঠিক রাখো তাহলে প্রত্যেক পিঠাগুলো বলের মতন ফুলবে। বন্ধুরা, ব্যাটারটা একটু ঘন লাগছে বলে সামান্য একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার ব্যাটারটা 2 মিনিট খুব ভালো করে ফেটাতে হবে। তোমরা ব্যাটারটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারো। ব্যাটারটা একটু সময় ধরে ফেটালে তাহলে পিঠাগুলো কচুরির মতন ফুলবে। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখলেই তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, বাড়িতে যেমন গোলা রুটি তৈরি করার সময় ব্যাটার তৈরি করা হয় তার থেকেও ঘন একটা ব্যাটার হবে। বন্ধুরা, ব্যাটারটা এবার 30 মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা, 30 মিনিট পর ঢাকনিটা খুলে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ মৌরি হাত দিয়ে ডলে। পিঠাটা খাওয়ার সময় মৌরিগুলো গালে পড়লে খেতে খুব টেস্ট লাগে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। বন্ধুরা, ব্যাটারটা আরও 1 মিনিট ফেটিয়ে নেব। বন্ধুরা, তোমরা ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো, ঠিক এমন একটা ঘন ব্যাটার করতে হবে। বন্ধুরা, ব্যাটারটা বানাতে আমার 2 কাপের একটু বেশি জল লেগেছে। পিঠাগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচটা খুব বেশি কমানো যাবে না, গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। তারপর দেখবে পিঠাটা আপনা আপনি তেলের ওপরে ভেসে উঠেছে। সেই সময় গরম তেল পিঠার ওপরে এইভাবে দিয়ে যেতে হবে, তাহলে প্রতিটি পিঠাগুলো কচুরির মতন ফুলবে। তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাগুলো বলের মতন ফুলেছে আর কড়ার নিচে একটুও লেগে যায়নি। তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাগুলো এতটাই ফুলেছে, ফুলার চোটে পিঠাগুলো উল্টানো যাচ্ছে না। পিঠাটা দুপাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর তেলের পিঠাগুলো একটু ডুবো তেলেই ভাজতে হয়। বন্ধুরা, তোমরা যতবার ব্যাটারটা তেলের ওপরে দেবে তার আগে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেবে। বন্ধুরা, পিঠাগুলো ভাজার সময় তোমাদের যদি মনে হয় ব্যাটারটা একটু পাতলা হয়েছে, তাহলে তোমরা একটু ময়দা কিংবা চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারো ব্যাটারে। আর একটা তেলের পিঠা তোমাদের ভেজে দেখাচ্ছি, দেখো কত সুন্দর বলের মতন ফুলেছে। বন্ধুরা, আমার এই রেসিপি দেখে তোমরা যদি তেলের পিঠা বানাও তাহলে প্রতিটি পিঠা বলের মতন ফুলবে আর 2-3 দিন পিঠাগুলো তুলোর মতন নরম ফুলকো থাকবে। দুটো পিঠা ভেজে দেখিয়ে দিলাম তোমাদের, আর বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই দেব। বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে তাহলে আসি বন্ধুরা।